বিএনপির বড় বড় নেতাদের সাথে যোগাযোগ করেছিল, তখন তারা বলেছিল ছাত্ররা এখন যা ভাবতেছে আমরা তাই ভাবতেছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডাকসুর ভিপি সাদিক কায়েম তিনি কি বললেন? তিনি বললেন যে পাঁচই আগস্টের আগে যে ছাত্রদের যে আন্দোলন ছিল, তখন বিএনপি নেতারা বলতো যে ছাত্রদের এই আন্দোলন নিয়ে আমরা ভাবতেছি না, ছাত্ররা যেটা ভাবতেছে সেটা আমরা ভাবতেছি না।
ছাত্ররা এখন যে হাসিনার দাবিতে আন্দোলন করছে সেটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই। তারা তখন বিলাসিতায় ব্যস্ত ছিল, কিন্তু আজকে তারা বড় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে।
তার মানে বোঝা গেল যে আপনার পাঁচই আগস্টের পরে আমরা যতটুকু দেখতে পেয়েছি যে তারা যে ক্রেডিট নিয়েছে, তারা আন্দোলন করেছে, তারাই মাস্টার মাইন্ড, তারাই সব কিছু করেছে, এগুলো যে সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা, এটা কিন্তু স্পষ্ট প্রমাণ। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তো বলেছিল যে ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। তারপরেও পাঁচই আগস্টের পরে একের পর এক ক্রেডিট, একের পর এক নিজেদেরকে মানে সবসময় মানে বড় করেছে যে আমরাই সব কিছু করেছি। বাস্তবিক অর্থে ছাত্র জনতার আন্দোলনের ফলেই কিন্তু এই আপনার হাসিনা পতন হতে বাধ্য হয়েছে। অতএব এখানে ভুয়া ক্রেডিট নিয়ে কোনো লাভ হবে না। ছাত্র জনতা সব কিছু জানে। ছাত্র জনতা জানে বলেই কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বিএনপির যে অঙ্গ সংগঠন আছে তাদেরকে কিন্তু হারাইছে, তাদেরকে কিন্তু ভোট দেয় নাই। কারণ তাদের ধোঁকাবাজি, তাদের এই ধরনের মিথ্যা ক্রেডিট নেওয়ার প্রবণতা, এই কারণেই কিন্তু ছাত্র জনতা কিন্তু তাদেরকে পক্ষে ভোট দেয় নাই, শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে সাপোর্ট করে নাই। অতএব আমাদের সাদিক কায়েম ভাই যদি মাঠে ময়দানে খেপেন, তাহলে কিন্তু এক সাদিক কায়েম ভাইয়ের কথাই কিন্তু এক সাদিক কায়েম ভাই যদি বিএনপির বিরুদ্ধে বলা শুরু করে এবং সত্য বলা শুরু করে, তাহলে কিন্তু বিএনপির অবস্থা খুব খারাপ হবে। সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বিএনপির অনেক নেতারা জামাতের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার, মিথ্যাচার, প্রোপাগান্ডা করে যাচ্ছে। এজন্য বললাম যে আমাদের সাদিক কায়েম ভাই যদি একা বলতে শুরু করে, সারা বাংলাদেশে জামাত ইসলামের নির্বাচনী প্রচারণায় যাচ্ছে সাদিক কায়েম ভাই, সেখানে যদি বলা শুরু করে তাহলে কিন্তু অবস্থা আরও খারাপ হবে। অতএব বিনীত অনুরোধ করব, জামাত ইসলামের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যা প্রোপাগান্ডা করা থেকে বিরত থাকুন।